আসসালামু আলাইকুম লালমি ভাই,
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছি স্যার।
ভালো আছেন? আবাদ কয় বছর করতেছেন?
আমি ঘাস করতেছি স্যার আজকে প্রায় দশ বছর ধরে যাবত, দশ বছর যাবত।
দশ বছর যাবত। প্রথমে কতটুকু জায়গাতে দিয়া শুরু করছিলেন?
প্রথম শুরু করছি দুই কাঠা,
দুই কাঠা মানে বিশ শতাংশ।
হ্যাঁ বিশ শতাংশ।
আচ্ছা,
এখন করলাম দশ কাঠা,
বর্তমানে দশ কাঠা
বর্তমানে দশ কাঠা আছে। আমি সকল বলে এখন দুই তিন বছর ধরে আট দশ কাঠা গেট করি করি
করেন। এটা কি আপনার শুধু নিজের গরুর জন্য না বিক্রি করেন?
নিজের গরুর জন্য।
বিক্রিও করেন।
বিক্রি মাঝু খায়া ভারে তাহলে বিক্রি করি, আর নাহলে আমি নিজের গরুর এই খাওয়াই।
আপনার গরু কয়টা আছে?
গরু আগে আসি নয়টা, অন বর্তমানে তিনটা আছে। এটি বিক্রি করছি একটা ব্যাপারে। এখন মনোরঞ্জন গরু আবার কিনাম, ঈদের পরে আবার কিনব।
এই পর্যন্ত না? তাহলে দশ কাঠা জমি দিয়া কয়টা গরু পালা যায়?
দশ কাটা গরু দেয়া আটটা নটা দশটা গরু পালন যায়, দশটা গরু পালন যায়, শুধু ঘাস আর কিছু লাগতো না, না আর কিছুই লাগতো না।
মানে শুধু এই ঘাস খাওয়া চলবে, আর কিছুই লাগবে না।
এইদিকে এলে আরো থাকবো ঘাস।
আপনার গরুর জাত কি দেশি না বিদেশি?
এটা বিদেশি ফিজিয়ান, এটা অস্ট্রেলিয়া, হ্যাঁ খায় বেশি।
তো ফিজিয়ানে তো খায় বেশি, আর দেশি গরু যদি কেউ পালে তাহলে তো আর বেশি গরু
কয়টা গরু পালতে পারেন?
দেশি গরু পনেরোটা গরু পালতে পারবো এই দশ টাকা দিয়ে, পনেরোটা গরু পালতে পারবো
পালতে পারবে দশ কাঠা জমি দিয়া। তাইলে এক্সট্রা আর কোনো ভুসি কইলে এ ধরনের কিছু লাগবে না,
না, এটার কোনো প্রয়োজন হয় না। তবে ভুসি কিছু খাওয়ানি লাগবো, দুধের দুধের লাগিন কিছু ভুসি খাওয়াইতে বানালে দুধ নামতো না, ভুসি খাওয়ানি লাগবো।
দানাদার খাইতে খাওয়াইতে হয়, তাইলে ভুসি খাওয়াইতে হবে।
হ্যাঁ, কিন্তু ভুসি খাওয়ানি লাগবো, কম বেশি খাওয়ানি লাগবো।
তাহলে যদি বিদেশি গাভী পালে তাহলে এক একটা গরুর জন্য এক কাঠা জমি লাগবে, দশ শতাংশ জমি লাগবে।
জি স্যার, হ্যাঁ এক কাঠা বা এই এই বারো শতাংশ জায়গা হইলে একটা গরু চলে।
আর যদি মনে করেন কেউ যদি সম্পূর্ণ মানে নিজে গরু গরু না পারলো কিন্তু কমার্শিয়াল ভাবে ঘাসের উৎপাদন করলো, ঘাস বিক্রি করলো, তাহলে কিরকম ঘাস বিক্রি করা যাবে?
জি বিক্রি করলো
মনে করেন আপনি আপনার নিজের গরুর জন্য লাগবে না, আপনি শুধু বিক্রি করবেন
লাগবে না। বিক্রি করলে ধরুন কাটাতে আপনার ত্রিশ চল্লিশ হাজার টিয়া বিক্রি হয় ঘাস বৎসরে গিয়া, বৎসরে গিয়া ত্রিশ চল্লিশ হাজার টিয়া বিক্রি হয়, তিরিশ হাজার চল্লিশ হাজার এরকম বিক্রি হয়, হ্যাঁ এরকম হয়।
বছরে, তাহলে তিরিশ হাজার কম কমপক্ষে, কমটাই ধরি তিরিশ হাজার
আমি তো আর একটা বিক্রি করি না, মাঝে মাঝে বিক্রি করি, খায়া বাড়লে খায়া বাড়লে বিক্রি করি, আর নাহলে আমার নিজেরই লাগে।
কায়া বাড়লে। আপনার এখানে দেখলাম দুই দুই ধরনের ঘাস, ঠিক না?
জি স্যার, জি স্যার।
এটা হলো কি নেপিয়ার, আর একটা আছে ওই যে পাশের পাশেরটা জার্মানি।
এটা নেপিয়ার জার্মানি, জার্মানি জার্মানি গাছটা দুধের লাগি বল বেশি।
এখন আপনি কোনটাতে রেজাল্ট ভালো পাইছেন?
এ জার্মানি,
নেপিয়ারের সাথে জার্মানিটা ভালো।
জার্মানিটা অনেক বালা, ভুসি কম খাওয়াইলেও চলে, আর এটা ভুসি বেশি খাওয়ানি লাগে।
যেটুক বড় হয়েছে ওটুক বড় হইব।
আবার ওইটাতে দুধ বেশি দেয় বলতেছেন।
হ্যাঁ, জার্মানির বেশি দেয় আর নেপিয়ারও দুধ কম দেয়।
নেপিয়ারের জমিতে কি পানি উঠলে ঘাস মরে যায়?
মরে জায়গা, পচে জায়গা, পানি উঠলে বাড়ি বৃষ্টি হইলেই কাটলে গাছ পচার ধরে।
হ্যাঁ,
আর জার্মানি বৃষ্টি মাঝে কাটলেও আরো বেশি বালা, পানি উঠলেও চলে বালা বেশি। আর উড়াত পানি হলে কিচ্ছু হয় না, মরে না, আরো গাছ ফলন হয় বেশি।
ঘাস মরে না, তাহলে তো ওইটাই ভালো নিচু জমির জন্য।
সেইটাই ভালো, মানে কাটতে একটু, হ্যাঁ কাটতে একটু সমস্যা আর কি, দেরি হয়, এগুলো একটু বেজাল। আর নেপিয়ার কাটতে সহজ আর কি,
নেপিয়ারটা কাটতে সহজ।
সহজ, সেইটা কাটতে একটু ঝামেলা।
আচ্ছা, মনে করেন তিনটা গাভী আমি পাললাম বা একজন কৃষক পাললো, এখন তিনটা গাভীর জন্য তিন কাঠা জমিতে ঘাসের আবাদ করলো, ওই হিসাবে আপনি আমাকে একটু হিসাবটা বুঝান কেমন টাকা খরচ হইতে পারে তার, মানে প্রতিদিন।
জি জি স্যার, করলো ও
এই ঘাস তো নিজের জমি থেকে পাইলো, এছাড়া আর কত টাকা খরচ হইতে পারে প্রতিদিন?
পাইলো। আর প্রতিদিন মনে করুন যে দশ কেজি ভুসি লাগবো তিনটা গরুর, প্রতিদিন প্রতিদিন দশ কেজি ভুসি লাগবো।
দশ কেজি ভুসি, দশ কেজি ভুসির দাম কত?
দশ কেজি ভুসির দাম মনে করুন যে এখন বর্তমানে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা এরকম আছে এখন বর্তমানে।
পাঁচশো টাকা বা ছয়শো টাকাই ধরি। আচ্ছা,
এটি প্রতিদিন লাগবো লাগবো।
লাগবে। এছাড়া আর কোনো খরচ নাই?
এ আর খরচ ওষুধপত্র তো মাঝে মাঝে কিছু হইলে ওষুধ খরচ কিছু আছেই,
তাইলে পাঁচশো টাকা প্লাস হইলো এই ঘাস, এইটা হইলে প্রতিদিন খরচ চলবে।
ঘাস চলবো।
আর তিনটা গাভী তো আপনার দুধ যদি দেয়, যদি গাভী বাচ্চা দেয়
জি হ্যাঁ, গাভী তিনটা গাভী দুধ দিলে অন্তত যদি নিম্ন চিনিও দেয় পঞ্চাশ কেজি দিব তিনটা গাভী, নিম্ন চিনি দিলেও পঞ্চাশ দিব।
পঞ্চাশ লিটার, তো কমায় ধরেন আরো কম দেন হিসাবটা,
হ্যাঁ পঞ্চাশ লিটার। না এদিক কমের মাঝে, আর একটু কমের মাঝে যে আমরা যে গাভী এটা কমের মাঝে এই তিনটা পঞ্চাশ লিটার, পাঁচচল্লিশ লিটার, চল্লিশ লিটার এরকম, এর নিচে আইতো না, না চল্লিশের নিচে আইতো না।
সবচাইতে কম উৎপাদন কতটুকু? চল্লিশের নিচে আসবে না
আর যদি একটা ব্যান পরে হয় তে তিনটা গাভী দুধ আইব অন্তত নিম্নে আপনার ষাট বা সত্তর লিটার, সত্তর পঁচাত্তর লিটার দুধ আইব।
লিটার। এখন তিনটা গাভী কি একসাথে যাতে বাচ্চা দেয় এরকম করে পালা ভালো, না পর্যায়ক্রমে যাতে আসে?
না এ উল্লা পাল্লা করলে পাল্লা একটা সারাইলো একটা আইলো, এইটা আরো বালা বেশি।
বাই রোটেশন হইলে তাইলে আর এই যে প্রতিদিন, হ্যাঁ তাইলে এই যে প্রতিদিন নিজের পাঁচশো টাকা আর নিজের পকেট থেকে ভরতে হবে না।
হ্যাঁ একটা আইতাছে একটা যাইতাছে, এটা হইলে বালা বেশি। না এই গরুটাতেই গরু চললো, নিজেও কিছু খরচ দরজ করলাম, এই সংসারে চলে গেল।
আচ্ছা, আর বছর শেষে যে তিনটা বাচ্চা, এই বাচ্চাগুলি
তিনটা বাচ্চা তো বছর গাই ছাড়াইতে তিন লাখ টাকা দাম তিনটা বাছুর। কিভাবে পালন লাগবো, কি ধরনের গরু কিনন লাগবো এটা এরা বুঝে না। আন্তাজি বাজারে যা কি একজনের কথা গিয়া গরু দুমুরা কিনা লই দেড় লাখ একটা দুই লাখ দিয়ে কিনা লই গিয়ে দালালের কথা গিয়ে গরু কিনা লই এরা মাইকা এলা বা এরা এক দুই বছর পারলে সমূলে বিনাশ করে দেয়।
দালালের কথায়।
আর আমরা যে গরু পালতাছি, বেচতাছি, কিনতাছি, আমরা লাভবান, আমরা কোনোদিন লসের নাই।
আচ্ছা, আপনি ভালো গাভী এটা চিনেন কিভাবে? কি কিনতে গেলে
এটা গরু দেখলেই চিনা যায়।
কি বৈশিষ্ট্য
এই বৈশিষ্ট্য এটা আপনার এই যে এরা গাড়ের নমুনা আছে, এই শরীরের নমুনা আছে, হ্যাঁ কালারের নমুনা আছে, বিভিন্ন নমুনা আছে।
একটু বাইঙ্গে বলবেন?
নমুনা মানে যেটি আপনার এই গলা লাম্পা, এটিও দুধে আইয়ে,
যে এগুলার গলা লম্বা,
লম্পা এটিও দুধে আইয়ে বালা।
আচ্ছা,
আর একটা আছে ধরুন অস্ট্রেলিয়া জাত, এটাও তো আপনার এই গরু দেখলে চিনবেন যে এটা অস্ট্রেলিয়া, হ্যাঁ সাদা কালো এক কালারও তাহে, সমস্যা নাই।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান যেটা
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া এক কালারও তাহে, এতে কালারের কোনো ব্যবধান নাই। ব্যবধান হইলো গরু জাত দেখলে আপনি চিনতে পারবেন যে এটা এই জাত, হে এই জাত, উর্বরতা, হ্যাঁ এই বিভিন্ন আইডিয়া আছে এটার মধ্যে।
গরুর উর বড় থাকে,
রোগ দেখলেও চিনা যায় গরুর, হ্যাঁ যে পেটের মধ্যে রোগ গুলা এন্ডি দেখলেও চিনা যায়।
উরের মধ্যে রোগগুলা বাইসা থাকবে,
এটা দুধ বাসিয়ে থাকবো, কিরম দুধ দিব, দুধ দিব যেটি নই মোটা থাকবো, রোগ দি মোটা থাকবো, এটি দেখলেই চিনা যাইব।
এটা কি বাইসা থাকবে? হ্যাঁ।
কিন্তু গরুর দ্বারা গেলেই গরু আপনি চিন্তা পানি এক দুইটা গরু উল্টা পাল্টা করলেই আপনি বুঝতে পারেন যে এটা কেমন দুধ দিব না দিব।
এখন যারা নতুন এই গরুর খামার দেয় তারা কিন্তু প্রথমে একটা ভালো ধরা খায় ফেলায়,
দরা খাইলে এরা তো চিনে না, জাত বুঝে না। এরা একজনের কথায় গরু কিনে দেড় লাখ একটা দুই লাখ দিয়ে কিনে আবার এরা দরা দুধ দেয় আর এই দামে গিয়া কষায় গিয়া মিলে না, বা এরা গরু লুসকান দেবে চালা। আমি যদি একটা গরু দেড় লাখ কিনি, পরের বছর এই গরুটা আমি যদি বিক্রি করি, আমি তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা বিক্রি করতে পারি, আমার লাভই হয়, আমার লসের নাই।
লস নাই।
না, আমার কোনোদিন লস হয়েছে না, গরুর লস হয়েছে না।
এখন আপনি তো নিজে গরু পালেন, এখন মনে করেন যে আমি খামার করলাম, আমি কর্মচারী রেখে করলাম, তাইলে কি আমার লাভ হবে না?
জি না, লাভ হইব, লাভ হইব, কিন্তু একটা গরু কিনতে গেলে পনেরো দিন এক মাস ঘুরিয়ে একটা গরু কিনন লাগবো, মিলানি লাগবো। আর আমি আজ জয় গেলাম, আজ জয় গিয়ে গরু কিনে এলাম, এটা বালানা মন্দ কতটুকু দুধ আইয়ে নাই এটা তো জানলাম না, খালি আলাদা সালামে গরু কিনে লুয়ে এলাম, এর তো আমি মাইর খাই এলাম। আর আমরা একটা গরু কিনি পনেরো দিন এক মাস আট হাজার দশ হাজার টাকা খালি বাড়াই দেলাই, এ মুখ কালো যায় হে মুখ কালো যায়, দশটা বিশটা গরু দেখি একটা চয়েস করে একটা গরু কিনি। আমরা কি গরু দেখে গিয়ে কিনে এলাই, গরু দেখে গিয়ে কিনি না, যাচাই করি এটা আরো দুজন লয়ে যায় সাথে করে।
এখন নতুন একজন মানুষ কিভাবে গরু কিনবে সে তো বুঝে না কিছু।
বুঝে না কিছু, যারা জানে এরা একজনের সাথে মিলিয়া মিশিয়া লইয়া গিয়া কিনো লাগবো যে ভাই আমার বালু দেখিয়া দুইটা বা তিনটা গরু কিনে দেও, হ্যাঁ আমি এটা বুঝি না, তখন এরা দিব কিনা, যে কোনো গরু লাই লয়ে যা এরাই দিব কিনা, কিন্তু গরু আগের গরু উলা লাগবো, এরা লয়ে গেলে এরা বালু গরু দেখে কিনে দিব, এরা মাইর দিত না, না খামারি যারা মাইর দিত না, এরার ভিতরে আছে যে আমিও ফালতাছি এবার ফালুক লাভ মানুষ, এরা মাইর দিত।
হ্যাঁ, মাইর দেব না।
আর যে দালাল লয়ে গেলে মাইর খাইব, দালালে খাইব বিশ হাজার, আপনি খাইবেন পঞ্চাশ হাজার টাকা লস।
এখন গরু খামারের মধ্যে ষাঁড় গরু পালার মধ্যে লাভ না গাভী পালার মধ্যে লাভ?
সার পারলেও মোটামুটি লাভ আছে, কিন্তু দুধ একটা পারলে যেমন আর তো চালানা লাগে না, দুধ একটিয়াতে গরু কষা চলে। আর সার একটা মনে করুন যেন আপনি ছয় মাস পারলেন, আট টাকা এলে ছয় মাস আপনি খরচ করিয়ে গেলেন, খরচ করিয়ে গেলেন পকেট তো। আর দুধের গাভীটা কিনলে আপনি কিছুদিন খরচ করলেন বা দুধ এই দিতেছে ব্যস্ত আছুন, গাভীর তলে খরচ করে নিজেও খাইতেছুন, এই হলো ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।